বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এই ইয়ারের লাস্ট ক্লাস পার্টির ভ্লগ নিয়ে। আমরা সবাই জলদি এসেই আমাদের ক্লাসের ডেকোরেশনের কাজ শুরু করে দিই।
আমরা
আমরা গ্রুপ ডিভাইড করে নিয়েছিলাম যাতে এক একজন আমরা মিলেমিশে কাজ করতে পারি। এখানে ক্রেডিট সাবাকে দিচ্ছি, কারণ সাবা এই এতগুলো বেলুন ফুলিয়েছে ঠিক নিজে নিজে। এই যে আমাদের ওয়ারিসাও বেলুন ফুলাচ্ছে। দেন আমি চলে গেলাম বাচ্চাদের ক্লাস পার্টিতে। ওরা অনেক সুন্দর থিম করেছে, ব্ল্যাক অ্যান্ড পার্পল, খুবই সুন্দর একটা থিমের উপর কাজ করেছে। অ্যান্ড ওদের ডেকোরেশন স্কিলস তো আমি জাস্ট দেখে অবাক হয়ে গিয়েছি।
কি লেখো, কি লেখে ওই?
আমরা ফ্রেন্ডসরা মিলে দুইটা গ্রুপ ছিলাম শার্টের, যেমন আমাদের থিম ছিল ব্ল্যাক আর বাকি ফ্রেন্ডসরা হোয়াইট কালার পরেছে। এই যে এখন রাইসা, আরেক রাইসা আমাকে পিঠের মধ্যে কি যেন লিখে দিচ্ছে শার্টের উপর। যেহেতু ইয়ারের লাস্ট ক্লাস পার্টি, তার জন্য ওরা যা ইচ্ছা তা লিখেছে।
ওই মামা না প্লিজ, এই যে দেখি দিয়া মামুনি।
দেন এটা হচ্ছে আমাদের মেকআপ গার্ল দিয়া, ওয়াশরুমে এসেও মেকআপ শুরু করে দিয়েছে। আমি যে ক্লিপসটা নিয়েছি ও কিন্তু জানে। এইটা ছিল ক্লাস সিক্স অর্কিডের ক্লাস পার্টি, আমাদের আরেকটা সেকশনের ক্লাস পার্টি। এই যেখানে রাদিয়াও আছে, আমার বেস্ট ফ্রেন্ড। দেন আমরা রিলস করতে গিয়েছিলাম, রিলস করতে গিয়ে আমি ঠাস করে পড়ে যাই। এখানে ওয়ারিসা খুব খুশি মনে হাতের মধ্যে কালার নিয়েছে, আমাকে হাতের আমার শার্টের মধ্যে হাতের ছাপ দিবে, কিন্তু ওর আমাকে যখন হাতের ছাপ দিয়েছে আমি নিজেই পড়ে গিয়েছি। আমার চুলের মধ্যে কালার ভরছে, ইভেন আমার শার্টেও। এইখানে অনেক সুন্দর ক্লাস ফোর ক্যামেলিয়ার ক্লাস পার্টির কেক দেখতে পাচ্ছ। ওরাও খুব সুন্দর করে কোরিওগ্রাফি করেছে, ওদের ক্লাসরুমের ব্যাকগ্রাউন্ডই চেঞ্জ করে ফেলেছে। এখানে ওরা খুব সুন্দর ডেকোরেশনও করেছে। দেখো বাচ্চারা যে এত সুন্দর ডেকোরেশন করে আমি জানতামই না। ফাইনালি এটা হচ্ছে আমাদের ক্লাস পার্টির কেক, ক্লাস সিক্স লোটাস। এটা আমাদের ম্যামের একজন রিলেটিভস মেক করেছে। ফ্লেভারটা ডার্ক চকলেটের ছিল আর অনেক মজা ছিল কেকটা।
ছুরি।
দেন আমাদের ফুল ডেকোরেশন কমপ্লিট, খাবারও চলে এসেছে। এইখানে আমাদের ফটো বুথ ছিল যেখানে সবার পিক ছিল। ইনচার্জ স্যার এসে আমাদের কেকটা কাট করে দিয়ে যায় আর সবাইকে একটু একটু করে কেক খাওয়াচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। এই যে এখন ওয়ারিসা তাকাবে, একটা হাসি দিবে, এই যে মিম তাকিয়ে থাকবে, একটা হাসি দিবে। এই যে সবাই এখন কেক নিয়ে ঝাপাঝাপি করবে, কিন্তু কেক নিয়ে ঝাপাঝাপি করার আগে আমরা কেক কাট করে ফেলি। এখানে আমাদের অনেক খাবার আইটেমস ছিল, যেমন burger, pizza, shawarma, cold drinks, fried rice, chicken. Then আমরা সবাইকে খাবারগুলো ইকুয়ালি সার্ভ করে দিই। ফ্রাইড রাইসটা অনেক মজার ছিল, ভেজিটেবল অ্যান্ড চিকেন মিক্স ছিল, মজা নিয়েছি। এখানে মিউজিক বক্সগুলো পড়েছিল, বাট আমাদের অ্যালাউ ছিল না, একটা কারণে মিউজিক বক্স অফ করে দিয়েছে, তাই নিতে পারলাম না টিচার্স রুম থেকে। আর এখানে ওয়ারিসা সুযোগ পেয়ে আমার পিঠের মধ্যে লেখা শুরু করে দিল। এখানে ওরা জানে না যে আমি ভিডিও করেছি, ওরা খাচ্ছিল আর আমি সুন্দর করে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। এখানে আমাদের রিয়া মামুনি সব খাবারগুলো ডিভাইড করতেছিল, কোনটা কিভাবে করবে সব ইকুয়ালি প্লেটে নিচ্ছিল।
কি অধরা কুকি
আমাদের অধরা কিউটি রানী সুমাইয়া, তারপরে যে দিয়া, কাজ করতে করতে অবস্থা ওর খারাপ হয়ে গিয়েছে।
ও কাঁদতে ইচ্ছা করে ভাই, এত কাজ।
এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যামের মেয়ে মালিহা, অনেক কিউট বাচ্চা।
মালিহা।
আর মিমো তো আমার সাথে সারাক্ষণ ছিল, আমরা দুইজন একসাথে ছিলাম, অনেক বেশি মজা করেছি আমরা।
অবশ্য আমার লাক, আমার লাক স্টার্ট হয় না। One hundred memories, guys.
বন্ধুরা, তোমাদের সাথে আমি আমার কিছু মেমোরিজ শেয়ার করলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।